নমস্কার, কুক উইথ সুমিত্রাতে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন স্যালাড। আশা করি এই রেসিপিটা ছোট বড় সকলের খুব ভালো লাগবে। চিকেনকে ছোট ছোট টুকরো করে ভিনিগার, সয়া সস, রসুন গুঁড়ো বা বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এছাড়া আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, কুমড়ো, মাশরুম, আর নিয়েছি একটু বিন নুন, আর নিয়েছি স্যালাড মশলা, নিয়েছি মিক্সড হার্ব, আর লাগবে সাদা তেল, সেসমি অয়েল আর বারবিকিউ সস। এছাড়া খুব অল্প পরিমাণে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি একটুখানি ব্রাউন সুগার আর সাদা তিল। এবার আমি এটা প্যানে বসিয়ে সাদা তেল দিয়ে এটা করব। সাদা তেলটা প্রথমে অল্প দিলাম, দিয়ে ওই কুচনো লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচিটাকে সামান্য একটু সটে করে নিতে হবে। সটে করে নিয়ে তারপরে এখানে ফুলকপি আর গাজরটাকে একটু নুন দিয়ে আর ঢাকা দিয়ে আমি এটাকে অল্প ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লাগে আশা করি একটা লাইক দেবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। এইটাকে সামান্য একটুখানি করতে হবে। আমি ঢাকা দিয়ে দেবো, কারণ যাতে একটুখানি মানে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যায় আর এর গুণাগুণটাও থাকে, যার জন্য একটু নুন দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে একটুখানি অল্প সময়ের জন্য কয়েক সেকেন্ডের জন্য এটাকে সেদ্ধ হতে দেবো। এটাকে একটুখানি সেদ্ধ হয়ে গেলেই আমি এটা খুলে দিয়ে এর মধ্যে মোটামুটি প্রথমেই আমি এরপরে আমি দিয়ে দেবো কুমড়ো এবং ক্যাপসিকামটা। কুমড়ো এবং ক্যাপসিকামটা দিয়ে একটুখানি আবার একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি তারপরে এটাকে আবার ঢাকা দিয়ে এটাকে আরেকটুখানি সেদ্ধ করে নেবো। এটা দেখুন এবার একটু অল্প অল্প এ হয়ে এসছে, নরম হয়ে এসছে। এর মধ্যে এবার আমি কুমড়ো আর ওই ক্যাপসিকামটাকে দিয়ে দেবো। দিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটুখানি হলে আমি আবার এরপরে দেবো মাশরুম আর কর্নফ্লাওয়ারটা। অল্প একটু ঢাকা দিয়ে দেবো, কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দেবো যাতে ওটাও ওর সাথে মিশে গিয়ে নরম হয়ে যায়। দিয়ে এবার আমি এটাকে, আপনাদের চ্যানেলটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এবার আমি কর্নটা দিয়ে দিচ্ছি আর মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে একটু নাড়িয়ে আমি এটাকে একটুখানি নাড়িয়ে নেবো, নাড়িয়ে একটু হতে দেবো। হতে দিয়ে আমি এটাকে এবার নাড়িয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এটাকে রেখে দেবো। এরপরে আমাদের সেকেন্ড স্টেপ আসবে, সেকেন্ড স্টেপটা করব। এটা মোটামুটি হয়ে গেছে, আর কিছু করতে হবে না, অল্প নাড়ালেই মানে অল্প সেদ্ধ সেদ্ধ হবে। সেই অবস্থাতে আমাকে এটাকে নামিয়ে নিতে হবে।
এবার আমি আবার কড়ায় তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো আবার। এবার এইখানে আমি দেবো সেসমি অয়েলটা। সেসমি অয়েলটাও আমাকে অল্পই দিতে হবে, বেশি দেবো না, তেল অল্প করেই দেবো। অ্যাকচুয়ালি এটা আমি এয়ার ফ্রায়ারেও করে দেখাবো পরে একবার, তাতে তেলটা আরও কম লাগবে। আর এই রেসিপিটা আপনি পনির বা সয়াবিন দিয়েও করতে পারেন, একই প্রসেস। কিন্তু পনির যদি করেন তাহলে পনিরে কর্নফ্লাওয়ারটা খুব অল্প দেবেন তখন, কিন্তু সয়াবিন হলে একই টাইপের। এইবার আমি চিকেনটাকে দুটো পার্ট মানে দু পিটি ঢাকা দিয়ে একটুখানি ভেজে নেবো, কারণ চিকেন তো একটুখানি এটা ম্যারিনেশন করা ছিল। এবার এটাকে একটুখানি ভেজে নেবো। ভেজে নিয়ে এটা যেই ভাজা ভাজা হয়ে যাবে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে আর এটা নরমও হয়ে যাবে। এইভাবে আমি একটু ঢাকা দিয়ে দেবো, জাস্ট একটুখানি কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে এটাকে একটুখানি হয়ে গেলেই এর মধ্যে এটাকে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো দিয়ে এরপরে সমস্ত নাড়িয়ে নিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দেবো। এরপরে সবজিগুলো দেওয়া হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে দিচ্ছি। বা সবজিগুলো দেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো মিক্স হার্বস এবং তারপরে দিয়ে দেবো গোলমরিচ, স্যালাড মশলা। এগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দেবো বারবিকিউ সসটা। বারবিকিউ সসটা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এবার যেই মিশে গেল, এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলে, আর আঁচটাকে সবসময় একদম লোতে রাখতে হবে, কিন্তু এক্ষেত্রে যেহেতু সস টস দেওয়া হয়ে গেছে আঁচটাকে লোতে রাখতে হবে। আমার একটু কম হয়েছিল বারবিকিউ সসটা আরেকবার দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সাদা তিল আর একটুখানি 1 পিঞ্চ মতন ব্রাউন সুগার দিয়ে আমার হয়ে গেল আজকের স্যালাড। আশা করি ভালোই লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার আবার দেখা হবে পরের রেসিপিতে। নমস্কার।